এখন কথা বলবো যারা লোড অ্যান্ড আনলোড বিষয়ে সৌদি আরবে আসবেন, আসার পর আপনি কোন কোন কাজগুলো করতে পারবেন, অর্থাৎ লোড এবং আনলোড পেশার ভিসা দিয়ে আপনি কি ফ্রি ভিসার মতো কাজ করতে পারবেন, অথবা কোন কোন সেক্টরে বা কোন কোন কাজগুলো আপনার জন্য করা উচিত বা করতে পারবেন, সেই পুরা বিষয়টা আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আসেন, যারা লোড এবং আনলোড বিষয়ে সৌদি আরবে আসতে চাচ্ছেন তারা কিন্তু প্রত্যেকেই এই প্রশ্নগুলো করে থাকেন যে ভাই আমি কি ফ্রি ভিসার মতো সুযোগ সুবিধা পাবো, নাকি লোড আনলোডের আলাদা কোনো সেকশন, আলাদা কোনো কাজ করতে পারবো, অথবা কোন কোন ক্যাটাগরির কাজগুলো করতে পারবো। তো এখন আপনাকে যেটা বলবো সেটা হলো, আপনি প্রত্যেকেই জানেন যে আগে একটি পেশা ছিল, সেটি হলো আমেল আইডি এবং আমেল, এই দুইটা পেশার লোকজন সৌদি আরবে আসতেন। আসার পরে ফ্রি ভিসার মতো প্রত্যেকটা সেক্টরে আপনি কাজ করতে পারতেন, কিন্তু বর্তমানে দুইটা সেক্টর বন্ধ করে দিচ্ছে, অর্থাৎ দুইটা পেশা বন্ধ করে দিচ্ছে। তারপর যেটা চালু করছে সেটা হলো লোড অ্যান্ড আনলোড পেশা। তো এই পেশাটা কিন্তু মূলত আপনি যে আমেল আইডি অথবা আমেল, অর্থাৎ আমরা যেটা ফ্রি ভিসা বলি, মোটামুটি এটার কিন্তু সম উপযোগী বা মোটামুটি সিমিলারই ধরতে পারেন। কেন বলছি সেটা পুরাটা বিস্তারিত যদি আপনি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। যখন আমেল আইডি পেশায় দিয়ে সৌদি আরবে আসতেন তখন কিন্তু আপনি কনস্ট্রাকশন থেকে শুরু করে কফি শপ, আবাসিক হোটেল, হসপিটাল, বিভিন্ন ধরনের শপ বা আপনি যেই ধরনের কাজের ইচ্ছা ছিল সেগুলো কিন্তু করতে পারতেন। অর্থাৎ যেটা আমেল আইডি ছিল সেটা হলো সাধারণ ওয়ার্কার, অর্থাৎ আপনি সব ধরনের কাজই করতে পারতেন। এখন যেটা আপনার পেশা নতুন চালু হয়েছে, অর্থাৎ আগের পেশাগুলো বন্ধ করে যেটা চালু করছে সেটা হলো লোড অ্যান্ড আনলোড। প্রথমে বুঝতে হবে যে আপনার লোড এবং আনলোড সেটা কি। লোড এবং আনলোড সেটা হলো মূলত কোনো পণ্য বা কোনো সামগ্রী এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া অথবা আপনার সেটাকে উত্তোলন করা, নামানো, এই ধরনের যে কাজগুলো আছে, অর্থাৎ সোজা কথায় যেটা বলি সেটা হলো কোনো পণ্য সেটাকে আপনি আপনি উঠাবেন অথবা নামাবেন, এই ধরনের যে কার্যকলাপগুলো আছে সেটাই হলো লোড অ্যান্ড আনলোড। এখন আপনার বুঝতে হবে যে এটা কোন কোন পেশার সাথে সিমিলার বা কোন কোন পেশায় আপনি কাজ করতে পারবেন। এখন যদি আপনি সৌদি আরবে লোড এবং আনলোড পেশায় আসেন, আসার পরে আপনি যদি চান তাহলে কিন্তু কফি শপে কাজ করতে পারবেন। কেন বলছি, আপনি যখন কফি শপে ঢুকবেন তখন কিন্তু সেইখানেও আপনার পণ্য উঠানো, নামানো অথবা স্থানান্তর করার জিনিস আছে। যে কফি শপের যে সামানগুলো আসবে বা মালগুলো আসবে, পণ্যগুলো আসবে, সেগুলো কিন্তু নামানো বা উঠানোর জন্য একজন লোকের প্রয়োজন। সেক্ষেত্রে আপনি কফি শপে অনায়াসে কাজ করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। এখন আসেন, আপনি যদি মুদির দোকান অথবা আপনি যদি বাকালা এই ধরনের টাইপের যে শপিং মল বা আপনার সুপার শপ এই ধরনের যে আপনার দোকানপাটগুলো আছে সেইগুলোতেও চাইলে আপনি কাজ করতে পারবেন।
কারণ বাকালা, শপিং মল অথবা আপনার সুপার শপ, এইগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে লোড এবং আনলোডের কাজ থাকে, অর্থাৎ পণ্য উঠা নামানোর কাজ থাকে অথবা পণ্য স্থানান্তর করার কাজ থাকে। সেক্ষেত্রেও আপনি যদি শপিং মলে আসেন তাহলে কিন্তু আপনার লোড এবং আনলোড পেশা দিয়ে শপিং মলে কাজ করতে পারবেন, বাকালাতে কাজ করতে পারবেন, বা যে এই টাইপের যে দোকানগুলো সেগুলোতেও কিন্তু কাজ করতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। এখন আসেন, আপনি যদি এই লোড এবং আনলোড ভিসা দিয়ে হসপিটালে কাজ করতে চান তাহলে কি পারবেন? অবশ্যই পারবেন, কারণ প্রত্যেকেই জানেন যে হসপিটালে লোড এবং আনলোড পেশার লোক প্রয়োজন। যদি কাজ থাকে তারপরেও প্রয়োজন, যদি কাজ না থাকে তারপরেও কিন্তু প্রয়োজন। অর্থাৎ আপনি লোড এবং আনলোড পেশা দিয়ে এসেও সৌদি আরবে হসপিটালও কাজ করতে পারবেন, কারণ হসপিটালে প্রচুর পণ্য আসা যাওয়া করে, সেক্ষেত্রে এখানে লোড আনলোডের পেশার দরকার। যদিও তারা কাজ করাক বা না করাক, সেক্ষেত্রে কিন্তু আপনি লোকজনের দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এখন আসেন, আপনি যদি কোনো ফার্নিচারের দোকানে কাজ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি করতে পারবেন। এখন আপনি যদি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি লোড আনলোড পেশা দিয়ে কাজ করতে পারবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে ক্যারির প্রয়োজন, প্রচুর পরিমাণে পণ্য আসা যাওয়া করে, সেগুলো কিন্তু প্রয়োজনে আপনার লোকের প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে আপনি লোড এবং আনলোড পেশা দিয়ে আসতে পারবেন এবং সেখানে কাজ করতে পারবেন। এখন আসেন, অনেকে আসেন যে আপনার আবাসিক হোটেল যেগুলোতে মানুষের থাকে বা আবাসিক হোটেল বলতে যেগুলো বোঝায় সেইগুলোতেও কিন্তু আপনি লোড আনলোড পেশা দিয়ে এসে কাজ করতে পারবেন। কারণ হলো আবাসিক হোটেলও প্রচুর পরিমাণে পণ্য আসা যাওয়া করে, যেমন গেস্টের পণ্য আছে, অনেক ধরনের পণ্য আছে, সেগুলোর জন্য কিন্তু মূলত লোড আনলোড পেশার যারা আসতেছেন তারা কিন্তু চাইলে কাজ করতে পারবেন। এবং সর্বশেষ যেটা বলবো সেটা হলো, আপনি যদি অফিস আদালতে চাকরি করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি লোড এবং আনলোড পেশা দিয়ে এসে কাজ করতে পারবেন। এখন প্রশ্ন হলো যে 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 সেক্টরগুলো বলছি এইটি ছাড়াও আপনি শত শত সেক্টর আছে যেগুলো থেকে আপনি লোড এবং আনলোড পেশা দিয়ে এসেও কাজ করতে পারবেন। তাহলে আপনারা মোটামুটি একটা ধারণা পাইছেন যে মূলত যে আগে যে আমেল আইডি ভিসা ছিল বা আমেল ছিল সেই ভিসার সিমিলার কিন্তু মোটামুটি এই লোড আনলোড ভিসা, এই বিষয়টাও সিমিলার এবং এর কাজগুলো কিন্তু মোটামুটি সিমিলার। এখন প্রশ্ন হলো, আপনি যদি একটা স্পষ্ট ধারণা পেয়ে গেছেন যে মোটামুটি লোড আনলোড পেশা দিয়ে এসে সৌদি আরবের অধিকাংশ কাজই কিন্তু আপনি করতে পারবেন, যেটা আগে আপনি ফ্রি ভিসা হিসাবে করতে পারতেন। তো এখন প্রশ্ন হলো যে এই কাজগুলো করার ক্ষেত্রে যদি আপনাকে পুলিশে চেক দেয় বা পুলিশে ধরে তাহলে কি করবে? সেক্ষেত্রে আমি যেটা বলবো, আপনাকে যখন কাজ অবস্থায় চেক দিবে বা ধরবে তখন কিন্তু তারা দেখতে পারবে যে আপনি হয়তো কফি শপে আছেন অথবা আপনি হোটেলে আছেন অথবা আবাসিক আছেন, হসপিটালে আছেন। তখন তারা যে কাজটা করবে সেটা হলো আপনার একামাটা চেক করবে। একামাটাতে চেক করে দেখবে যে আপনি লোড অ্যান্ড আনলোড ভিসা, তখন কিন্তু তারা বুঝতে পারবে যে এখানে লোড আনলোড পেশার লোকের প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনি সেখানে কাজ করতেছেন বা আপনাকে রাখা হয়েছে, নিয়োগ করা হয়েছে। সেক্ষেত্রে তারা যে জিনিসটা করবে সেটা হলো শুধুমাত্র আপনার একামার মেয়াদ আছে কিনা সেইটা দেখবে, আকামার এক্সপায়ার হয়েছে কিনা সেইটা দেখবে, শুধুমাত্র এইটুকু দেখবে, আপনার নাম ঠিকানা ঠিক আছে কিনা সেগুলো দেখবে, অর্থাৎ আপনার একামাতে কোনো সমস্যা আছে কিনা শুধু সেইটা দেখবে। আপনি যে লোড আনলোড আর লোড আনলোড পেশা দিয়ে এসে যে আপনি এই কাজগুলো করতেছেন সেইটা কিন্তু তারা দেখবে না, কারণ তারা নিজেরাও জানে যে একটা আপনার কফি শপে একটা লোড আনলোড পেশার কাজ লোক থাকতেই পারে, একটা অফিসে থাকতে পারে, একটা হসপিটালে থাকতে পারে, বা যে কোনো পেশার ক্ষেত্রে লোড আনলোড পেশার এক দুজন লোক থাকতেই পারে। এটা কিন্তু তারা জানে। সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, আপনাকে পুলিশে ধরবে না বা আপনাকে বলবে না যে পেশার বহির্ভূত কাজ করতেছেন। তাই লোড আনলোড পেশাটা মোটামুটি আপনি যদি ধরেন তাহলে কিন্তু আমেল আইডি বা আমেল পেশার মোটামুটি সিমিলারই ধরতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি লোড আনলোড পেশা দিয়ে এসে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো ঝামেলা হবে না যদি আপনার আকামা বা কাগজপত্র ঠিক থাকে, বৈধ থাকে। তো যারা লোড এবং আনলোড পেশায় সৌদি আরবে আসবেন, এতদিন কনফিউজে ছিলেন যে গিয়ে কি কি কাজ করতে পারবো, কোন কোন কাজ করতে পারবো না, বা ফ্রি ভিসার মতো সুযোগ সুবিধা পাবো কিনা, আপনারা কিন্তু একটা স্পষ্ট ধারণা পেয়ে গেছেন। তো সবশেষে যেটাই বলবো সেটা হলো যে এই যে লোড আনলোড পেশাটা নিয়োগ দেওয়া হয়েছে সেটা মূলত যে আমেল আইডি বা আমেল এই পেশাটা উঠিয়ে দেওয়ার পরে, এই পেশাটা সৌদিকরণ করার পরে তারপরে কিন্তু এই নতুন লোড এবং আনলোড পেশাটা নিয়োগ দেওয়া হয়েছে। তো এইখানে কিন্তু আপনি সব ধরনের সুযোগ সুবিধাগুলোই পাচ্ছেন। তো যারা এই পেশায় আসবেন তাহলে আপনাদের কোনো টেনশন নাই, আপনারা কিন্তু মোটামুটি সব সেক্টরেই আপনি এই পেশাটা দিয়ে কাজ করতে পারবেন। তো আশা করি আপনাদের কনফিউশন দূর হয়েছে, মোটামুটি আপনারা একটা স্পষ্ট ধারণা পেয়ে গেছেন যে এই পেশায় সৌদি আরবে এসে কোন কোন কাজ করতে পারবেন এবং আপনি কি কি সুযোগ সুবিধাগুলো পাবেন। আশা করি এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে যারা বাকিরা আছে তারাও দেখতে পারে এবং বুঝতে পারে। যদি এই বিষয়ে আপনাদের আরও কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।